সরকারের সম্পদ যারা লুণ্ঠন করে ওদেরকে শাস্তি দিয়ে দেশটাকে রক্ষা করার জন্য। ফকিন্নির বলা রাজনীতি করে বিশাল বিল্ডিং এর মালিক হয়ে গেল, তার মানে তুমি রাজনীতি করো নাই, দেশের সম্পদ লুণ্ঠন করেছ, চাঁদাবাজি করেছ, ডাকাতি করেছ, চরিত্র হরণ করেছ, মানুষের সাথে ধোঁকাবাজি করেছ, ঠিক কিনা বলো? এই যে এখন পীর সাহেব চরমোনাইয়ের বিরুদ্ধে বলার একদল লোক তৈরি হয়ে গেছে, এদের টপিকই পীর সাহেব চরমোনাই। চরমোনাই কি মুরিদ কম আছে? চরমোনাইতে আলহামদুলিল্লাহ আপনারা জেনে খুশি হবেন, বাংলাদেশের এমন কোন গ্রাম নাই যেই গ্রামে ইসলামী আন্দোলনের লোক নাই, বাংলাদেশ মুজাহিদ কমিটির লোক নাই। দুর্নীতির মামলা কয়টা আছে চরমোনাই? চাঁদাবাজির কথা, চাঁদাবাজির রেকর্ড আছে, ডাকাতির রেকর্ড আছে, খুনের রেকর্ড আছে, কেন নাই? তারাও তো রাজনীতি করে। এই কথা কন না, চরমোনাই রাজনীতি করে না করে না? হ্যাঁ, তো এদের চাঁদাবাজির রেকর্ড নাই কেন? চাঁদাবাজির যত দল, রাজনৈতিক দল খুললেই তো তাদের নামে চাঁদাবাজি। এই ছাত্ররা 2 মাস হয় নাই, এখনো নিবন্ধনে ক্লিয়ার করে পায় নাই, চাঁদাবাজির রেকর্ড উঠে গেছে। দেখছেন, কথা কয় না এরা, সন্দেহ হইতেছে না? এদেশে যত রাজনৈতিক দল আছে সবার বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ আছে, দুর্নীতির অভিযোগ আছে, খুনের অভিযোগ আছে, ছিনতাইয়ের অভিযোগ আছে। পীর সাহেব চরমোনাইয়ের বিরুদ্ধে নাই কেন? কন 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 পীর সাহেব চরমোনাইয়ের দলের কারো বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ নাই কেন? কারণ এরা ইবাদত মনে করে রাজনীতি করে, রাজনীতিটা নবীজির তরিকায় করার চেষ্টা করে, রাজনীতি আল্লাহর জন্যে করার চেষ্টা করে। এজন্যে এই রাজনীতি করলে মানুষ দুর্নীতিবাজ হয় না, চাঁদাবাজ হয় না, বরঞ্চ চাঁদাবাজগুলো তওবা করে পাক্কা মুসলমান হয়ে যায়, খুনিগুলো তওবা করে মুসলমান হয়ে যায়, ডাকাতগুলো মুসলমান হয়ে যায়। ঠিক না বেঠিক বলেন? কি যে সিলেটের কালু মাস্তান এই গত 3-4 দিন আগে ফোন দিছে আমারে, তার ফোন দেখলে আমার ডর করে, যেমন চেহারা, আল্লাহ! এখন তো মাশাআল্লাহ দাড়ি আসছে, পাগড়ি মাথায়, দেখতে ভালো লাগে, কিন্তু এছাড়া যদি আপনি দেখেন ভয় পাওয়ার উপায় নাই। একজন ডাকাত চিহ্নিত মাস্তান হযরত পীর সাহেব হুজুর চরমোনাইয়ের হাতে হাত দিয়ে বায়াত হয়ে যখন দ্বীনের রাস্তায় আসছেন, এই মানুষটা দুর্নীতি ছেড়ে দিছেন, চুরি ছেড়ে দিছেন, ডাকাতি ছেড়ে দিছেন। তো এটাও তো রাজনীতি, কি কথা কন না কেন? হ্যাঁ, আমি এই জন্য বললাম, আমি এই জন্য বলেছি, রাজনীতি করলে যদি মানুষ দুশ্চরিত্রবান হয়, রাজনীতি করলে যদি চাঁদাবাজি হয়, রাজনীতি করার কারণে কেউ যদি ডাকাত হয়, মনে রাখতে হবে ওটা নামে রাজনীতি, আসলে রাজনীতি নয়, মানুষের সাথে ধোঁকাবাজি।
জালিয়াতি, শোষণ নীতি, পেট নীতি আর দুর্নীতি, এ সকল মিলিয়ে হলো বর্তমানের রাজনীতি। জালিয়াতি, শোষণ নীতি, পেট নীতি আর দুর্নীতি, এ সকল মিলিয়ে হলো বর্তমানের রাজনীতি। কথায় কাজে মিল নেই যার, তাহার মুখে নেই নীতি। রাজনীতি রাজনীতি ধোকাবাজের রাজনীতি, রাজনীতি রাজনীতি ভাউতাবাজের রাজনীতি। এই ঠিক না ঠিক বলো? জনগণের লাগিয়া নেতার কলিজা ফেটে যায়, তাই গরিবের রিকশায় চড়ে না, পাজেরোতে যায়। এসির মধ্যে বসে নেতায় দুঃখের কথা কয়, আবার সাদ্দাদের বেহেশত গড়ার স্বপ্ন দেখে দিন রাতি। রাজনীতি রাজনীতি ধোকাবাজের রাজনীতি। ফকিন্নির বলা রাজনীতি করে বিশাল বিল্ডিং এর মালিক হয়ে গেল, তার মানে তুমি রাজনীতি করো নাই, দেশের সম্পদ লুণ্ঠন করেছ, চাঁদাবাজি করেছ, ডাকাতি করেছ, চরিত্র হরণ করেছ, মানুষের সাথে ধোঁকাবাজি করেছ, ঠিক কিনা বলো? এই যে এখন পীর সাহেব চরমোনাইয়ের বিরুদ্ধে বলার একদল লোক তৈরি হয়ে গেছে, এদের টপিকই পীর সাহেব চরমোনাই। আর আলহামদুলিল্লাহ 28 তারিখের সমাবেশে এমন এক গণজোয়ার, এমন এক ধাক্কা বেঈমানদের বুকে গিয়া লাগছে, দালালদের বুকে গিয়া লাগছে। ওদের এখন মনে হয় যেন পীর সাহেব চরমোনাইয়ের যদি পারত এদেশ থেকে বের করে দিতে পারলে খুশি হইত। কি কথা কন না কেন? এখন জায়গায় জায়গায় পীর সাহেব চরমোনাই দালাল, পীর সাহেব চরমোনাই এইটা, পীর সাহেব চরমোনাই ওইটা। আবার কেউ এটাও বলে উনি পীর মানুষ, উনি রাজনীতি করতে আসছে কেন? আমি বললাম যে পীর হইয়া রাজনীতি করতে আসছে দেশের দুর্নীতিবাজদেরকে ভালো বানানোর জন্যে, ডাকাতদেরকে ভালো বানানোর জন্যে, সরকারের সম্পদ যারা লুণ্ঠন করে ওদেরকে শাস্তি দিয়ে দেশটাকে রক্ষা করার জন্যে। হ্যাঁ, এই জিনিসটা আপনাকে বুঝাইতে পারি না আমরা। আমি এই জন্য আমার বন্ধুদেরকে বলি, আমাদের বিরোধী দলের রাজনীতি যারা করেন, আপনারা আমাদের দুশ্মন না, বিশ্বাস করেন। এদেশের বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, জাতীয় পার্টি বলেন, জামাত বলেন, জাসদ বলেন, অন্যান্য দল বলেন, বুকে হাত দিয়ে খোদার কসম করে বললাম, কোন দলকে আমরা বিরোধ মনে করি না, প্রত্যেকটা দলকে আপন মনে করি। শুধু দুর্নীতি ছেড়ে দেন, চরিত্রহীন কাজ ছেড়ে দেন, ডাকাতি ছেড়ে দেন, খুন ছেড়ে দেন, ধর্ষণ করা বন্ধ করে দেন। আপনারাও কোরআন ও সুন্নাহ অনুযায়ী চলতে শুরু করেন, আমরা আপনাদের কাছে গিয়ে আপনাদের সাথে সহযোগিতা করব। ঠিক না বেঠিক? এসব চরমোনাইয়ের রাজনীতির উদ্দেশ্য এটা, আমাদের রাজনীতি করার উদ্দেশ্য এটা, কারণ আমরা রাজনীতি করি ইবাদত।
শেখ রহমতুল্লাহ আলাইহি সব সময়ের জন্য বলতেন, রাজনীতি করি আমরা কিসের জন্যে? তাহলে এবার বলেন, নামাজ হতে হবে আল্লাহর নবীর তরিকায়, রোজা হতে হবে আল্লাহর নবীর তরিকায়, যাকাত হতে হবে আল্লাহর নবীর তরিকায়, হজ হতে হবে আল্লাহর নবীর তরিকায়, প্রত্যেকটা ইবাদত হতে হবে আল্লাহর নবীর তরিকায়। তাহলে রাজনীতিও হতে হবে আল্লাহর নবীর। এখন প্রশ্ন হলো, আল্লাহর নবী রাজনীতি করছেন না করেন নাই? বুঝা বলতেছেন না না বুঝা? রাজনীতি করছেন না করেন নাই? আমার নবী রাজনীতি করছেন যে সব থেকে বড় প্রমাণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবী, আপনার আমার নবী সরওয়ার দু আলম জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছর মক্কায় ছিলেন। কোন কাফিরদের কাছে আমার নবী শত্রু ছিলেন না, বরঞ্চ কাফিররা আমার নবীকে ভালোবাসতেন। কেন ভালোবাসতেন? কারণ এই 40 বছর পর্যন্ত আমার নবী ইসলামের পক্ষে কথা বলেন নাই, দ্বীনের পক্ষে তখনও দাওয়াত দেওয়া শুরু করেন নাই। কাফির মুশরিকরা দেখলো মুহাম্মদ তো ভালো, তো যখনই 40 বছর পরে আমার নবী দ্বীনের দাওয়াত দিতে আরম্ভ করলেন, ইসলামের কথা বলতে আরম্ভ করলেন, এক আল্লাহর বিধান জমিনে চলবে, আর কারো বিধান চলবে না, এই কথা যখন নবী বললেন, বেঈমানগুলো আমার নবীর বিরুদ্ধে লেগে গেল। আমার নবীকে মক্কা থেকে বের করে মদিনায় পাঠিয়ে হিজরত করতে বাধ্য করলো। আমার নবীর অপরাধ কি বলেন তো? শুধু দাওয়াত। আমার নবীর অপরাধ কি? এক আল্লাহর বিধান জমিনে চলবে এ কথা বলা, এটাই ছিল আমার নবীর অপরাধ। এই জন্য রব্বে করিম বলেন, ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আন ইউমিনু বিল্লাহ ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আন ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ আল্লাযী লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন শাহীদ। রব্বে করিম বলেন, ইমানদারদের অপরাধ কি জানো? নবীর অপরাধ কি জানো? আমার নবীর অপরাধ হলো, ইমানদারদের অপরাধ হলো এরা এক আল্লাহ পাকের উপরে ঈমান এনেছে, এক আল্লাহর দাওয়াত গোটা জমিনের মধ্যে ছড়িয়ে দিতে চায়। দুনিয়ার মুসলমান, এই জন্য সাহাবায়ে কারামদের বিরোধিতা যারা করলো, হিসাব মিলিয়ে মিলিয়ে দেখবেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে যারা গালি দিয়েছে, আমার নবীকে যারা পাগল বলল, আমার নবীকে যারা জাদুকর বলেছে, আমার নবীকে যারা গণক বলেছে, আমার নবীকে যারা কবি বলেছে, 40 বছর আগ পর্যন্ত আমার নবীর কেউ কবি বলে গালি দেয় নাই, আমার নবীর কেউ জাদুকর বলে গালি দেয় নাই, আমার নবীকে কেউ পাগল বলে গালি দেয় নাই, বরঞ্চ আমার নবীকে কাফের মুশরিকরা আমিন উপাধি দিয়েছে, সাদিক উপাধি দিয়েছে। আমার নবী সব থেকে সত্যবাদী, আমার নবী সবচেয়ে বিশ্বাসী। এটা মক্কার বেঈমানরা বলতো।
কিন্তু 40 বছর পার হয়ে যাওয়ার পরে, নবুয়ত প্রাপ্তির পরে আমার নবী যখন দাওয়াত দিতে আরম্ভ করলেন, এক আল্লাহর বিধানকে জমিনে বাস্তবায়ন করার জন্য চেষ্টা করলেন, মক্কার বেঈমানরা কয় মুহাম্মদ পাগল হয়ে গেল, মক্কার বেঈমানরা বলে মুহাম্মদ জাদুকর হয়ে গেল, মক্কার বেঈমানরা কয় মুহাম্মদ কবি হয়ে গেল। রব্বে কারীম বলেন, মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। পয়গম্বর, ওই বেঈমানগুলো আপনার পাগল কয়ে গালি দেয়, আমি আল্লাহ তাআলা আপনার সাক্ষী দিয়ে বললাম, কসম খাইয়া বললাম। আল্লাহ কসম খাইলেন নুনের কসম, ওয়াল কলাম কলামের কসম, ওয়া মা ইয়াসতুরুন, তিনটা কসম খাইয়া রব্বে করিম নবীজির ব্যাপারে বলেন, পয়গম্বর মক্কার কাফির মুশরিকরা আপনারে পাগল বলে গালি দিতে পারে, আমি আল্লাহ বলে দিলাম আপনি নবী পাগল না। আল্লাহু আকবার কও না। হ্যাঁ দুনিয়ার মুসলমানেরা, গালি কিন্তু এখনো বন্ধ হয় নাই, গালি এখনো আছে, তবে আগের গালি ছিল অ্যানালগ, এখনকার গালি হয়েছে ডিজিটাল। আমার নবীকে যারা পাগল বলে গালি দিয়েছে, এরা এখন কেউ আমাদেরকে দালাল বলে গালি দেয়। কথা কন না কেন? আমরা নরমে নরম জাতি, গরমে গরম জাতি। আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু নরম মানুষ, কত নরম, কত নরম, জীবনে কারো গায়ে থাপ্পড় লাগান নাই, কারো চোখের দিকে তাকায় জোরে কথা বলেন নাই। তো সেই আবু বাকার সিদ্দিক এত নরম, ইসলামের বিরুদ্ধে কেউ যখন কথা বলেছে আবু বাকার সিদ্দিক সহ্য করতে পারেন নাই, পৃথিবীর সব থেকে শক্ত মানুষ হয়ে গেছে। আপনি জানেন আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু রাস্তা দিয়ে চলতেছেন, দুইটা ইহুদি আমার নবীর দিকে, আবু বাকার সিদ্দিকের দিকে তাকায়া খুব পাকা চোখে বলে, এই এতদিন জানতাম মুসলমানরাই ফকির, এখন দেখি মুসলমানের নবীও ফকির, মুসলমানদের আল্লাহও ফকির। নাউজুবিল্লাহর পাওয়ার ভালো না, জোরে। কেন বললো এই কথা? ওই যে আল্লাহ কোরআনে বলেছেন আকরিদুল্লাহ কারদান হাসানা, আল্লাহকে ঋণ দাও। এখন আল্লাহরে ঋণ দেওয়ার জন্য আল্লাহ কেন বলছেন? আল্লাহর টাকা পয়সার খুব ঠেক লাগছে, এই জন্য আল্লাহ ঋণ দিতে বলছে? না না, এর কারণ হলো আল্লাহ তাআলা ঋণ দিতে বলেছেন মানে আপনাকে সম্পদ যা দেওয়ার আপনাকে আমাকে তো আল্লাহ নিজেই দিয়েছেন। এরপরে আল্লাহ চান কোন বান্দা তোর ঈমানের পরীক্ষা করি, তোর মধ্যে সম্পদের মায়া বেশি না আমি আল্লাহর মায়া বেশি। এখন বেঈমান দুইটা দাঁড়ায় দাঁড়ায় বলতেছে, এতদিন জানতাম মুসলমানরাই ফকির, এখন দেখি মুসলমানের নবীও ফকির, মুসলমানের আল্লাহও ফকির। যার মধ্যে রক্ত আছে, যার মধ্যে রক্ত আছে, যার মধ্যে ঈমানের ছিটা ফোঁটা আছে, এই মানুষটা কি কথা সহ্য করতে পারে? আবু বাকার সিদ্দিক শুনছেন, শোনার পরেও চিন্তা করলেন না কিছু বলবো না, যদি কিছু বলি আবার যদি কোনো ঝামেলা হয়ে যায়। খুব রাগ কন্ট্রোল করে দাঁত কামড় দিয়ে চলতেছে। এই বদমাশ আবার বলতেছে, আরে মুসলমানরা ফকির, মুসলমানের নবীও ফকির, মুসলমানের আল্লাহ ফকির। আবু বকর সিদ্দিক দ্বিতীয়বারও শুনছেন, কিন্তু নিজের রাগ আবার কন্ট্রোল করে রাখছেন, না তোরে কিছু বলবো না। তৃতীয়বারের নাম নিয়ে কয়, আবু বকর রে বলতেছি। কয়, আবু বকর রে বললাম, এটা নিজেও ফকির, আবু বকরের নবীও ফকির, আবু বকরের আল্লাহও ফকির। সহ্য করা যায় একবার, সহ্য করা যায় দুইবার, সহ্য করা যায় তৃতীয়বার, আর সহ্য করা যায় না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর মেজাজ গরম, নরম মানুষ গরম হয়ে গেছেন। ইহুদির গালে এক থাপ্পড়, এমন থাপ্পড় দিছেন, এক থাপ্পড়ের কারণে রাস্তার পাশে ওই ড্রেনের মধ্যে গিয়ে পড়ে গেছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু পজিশন নিয়ে দাঁড়ায় রয়েছে, উঠলেই উঠলেই ইহুদি বুঝছে যে উঠলে মায়ের খাবো, উঠা যাবে না, অমনি করে পড়ে রয়েছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু যখন দেখলেন উঠে না, চলে গেলেন। ইহুদি কত বড় বদমাশ, এ গুইরা আবার নবীর কাছে গিয়ে বিচার দেয়, মুহাম্মদ এই যে দেখো তোমার আবু বকর মাইরা আমারে কি করছে। নবী কয়, মাইরটা কে দিছে, আবু বকরে না ওমরে? মাইরার কাম তো আবু বকরের না, মাইরার কাম কার? ইহুদি কয়, না আমি তোমার আবু বকরেও চিনি, তোমার ওমররেও চিনি, মাইরটা আবু বকরে দিছে। যে করেছে সে আমার বাবা হলেও সে অন্যায়কারী, সে আমার মা হলে অন্যায়কারী, সে আমার মেয়ে হলে অন্যায়কারী, আমার ছেলে হলে অন্যায়কারী, তাকে শাস্তি দিতেই হবে। এবার আর একটা কথা মনে পড়ে গেল, বইলা ফেলি, খুব সময় কম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে যখন মদিনায় গেলেন, নবীজির বংশের এক মহিলা চুরি করে ধরা খেয়েছে। নবীজির কাছে বিচার আসছে, নবীজি হাত ওই যে ক্লিয়ার করে দিলেন, বিচারের শাস্তি কি? আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। চোর যদি মহিলা হয়, পুরুষ হয়, যেই হোক, তার হাত কেটে দাও। এটা ইসলামের শাস্তি। কিসের শাস্তি? হ্যাঁ, এই বিধান যদি এদেশে চালু হইতো, কত মেম্বার আর চেয়ারম্যান আর এমপির হাত কাটা যেত মিয়া। কি খালি হাত না মুসলা বানায় আনানো দিত, কারণ এক হাত একবার, আরেক চুরি করলে আরেক পা, আবার চুরি করলে আরেক হাত, আবার চুরি করলে আরেক পা, কয় ওটাই কাটা যেত। কিন্তু প্রত্যেক বাজেটে চুরি করে এগুলা। আসতে কোন কেন? এই জন্য আমি বলেছিলাম যে লাউ সারাকাত ফাতিমা বিনত মুহাম্মদ লাকাতাতু ইয়াদাহা। শোনো, এই মহিলা তো আমার বংশের, আমার নিজের মহিলা, আমার নিজের মেয়ে ফাতেমাও যদি চুরি করে ধরা খাইতো, আমি ওর হাত কেটে ইসলামের বিধান। এটা হচ্ছে ইনসাফ, এটা হচ্ছে ইনসাফ। নবীজি আবু বাকারকে ডাকলেন। আবু বকর সিদ্দিক মসজিদে নববীতে এসে তাকায়া দেখে, আরে যেইটারে পিটাইছি একটু আগে, থাপড়াইছি, ও তো নবীর সামনে বসা। ডাক দিয়ে কয়, হুজুর আপনি যদি একটু অনুমতি দেন ওর একটা থাপ্পড় দিন।
নবী আমার কয় কেন? কয় হুজুর একটু আগে একটা থাপ্পড় দিছি, ও আমারেও গালি দিছে, আল্লাহর নবীরও গালি দিছে, তো দুই থাপ্পড় পাও না, আল্লাহরে আল্লাহর নবীরে দুইজনরে গালি দিলে থাপ্পড় দুইটা পায়, একটা দিছে আর একটা বাকি আছে। নবী বলেন, আবু বাকার, একটু আগে আমার সন্দেহ ছিল যে থাপ্পড়টা তুমি দিছো কিনা, তো এখনকার তোমার অ্যাটিটিউড দেখে বুঝলাম আগের থাপ্পড়টা তুমিই দিছো। আমার নবী ডেকে বললেন, আবু বাকার সাক্ষী আছে? আবু বাকার সিদ্দিক বলেন, হুজুর সাক্ষী তো কেউ নাই, আমি একা ছিলাম আর ওরা দুইজন ছিল। যখন দেখছে আবু বাকার সিদ্দিকের সাক্ষী কেউ নাই, ইহুদিটা উঠা কয়, হুজুর আমি আপনারে গালি দিছি এটা ঠিক আছে, আল্লাহরে দেই নাই। এ জানে যে আমার নবীকে আমার আল্লাহকে গালি দিয়েছে, এটা যদি নবীর সামনে প্রমাণিত হয় আমার নবী ছাড়বেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে বললেন, সাক্ষী উপস্থাপন করো, নয়তো শাস্তির জন্য রেডি হয়ে যাও। কি মনে করলেন? ইনসাফ কাকে বলে বুঝেন? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু দাঁড়ায় গেছেন, হুজুর একটা রাত সুযোগ চাই, আগামীকাল ফজরের নামাজের পরে আপনি আমাকে যা শাস্তি দিবেন তা মেনে নেব, কোনো দ্বিধা নাই। কতটুকু সময় চাই? কেন এক রাত সময় চাই? আবু বকর সিদ্দিক জানেন একটা রাত যদি সময় চাই, তাইলে এক রাত সুযোগ পাইলে হেডকোয়ার্টারে সংযোগ লাগায় কোনোভাবে একটা ফয়সালা নিয়ে আসা যাবে। ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নি ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নী করীব। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু নবীজির দরবার থেকে বাসায় চলে গেলেন। রাতের বেলা চোখে ঘুম নাই, আলাদা রুমের মধ্যে গিয়ে যায় নামাজ বিছায়া দাঁড়ায় গেছেন, দুই রাকাত নামাজ আদায় করলেন। নামাজ আদায় করে যায় নামাজে বসে চোখের পানি করে ছেড়ে কাঁদতে আরম্ভ করেছে আর বলেন, দয়ার মালিক, এই বেঈমান যে তোমার গালি দিয়েছে কেউ শুনে নাই, কিন্তু আল্লাহ তাআলা তুমি তো শুনেছ। আমার নবীরে গালি দিয়েছে কেউ শুনে নাই, আল্লাহ তুমি শুনেছ। আগামীকালকে যদি আমি আমার নবীর সামনে দাঁড়াইয়া সাক্ষী উপস্থাপন করতে না পারি, আমাকে শাস্তি দেওয়া হবে। আল্লাহ গো, আমি তোমার মুহাব্বত বেঈমানকে থাপ্পড় লাগাইলাম, আমাকে যদি শাস্তি দেওয়া হয় তাইলে তোমার নবীর উম্মত বেইজ্জতি হয়ে যাবে, তাইলে তোমার নবীর বেইজ্জতি হবে। সারা রাত আবু বকর সিদ্দিক কান্না করে রুমের থেকে শুধু কান্নার আওয়াজ বের হয়। পরের দিন সকালবেলা ফজরের নামাজের আজান হয়ে গেল। সাহাবায়ে কেরাম সব দ্রুত চলে আসলেন মসজিদে নববীতে।
অন্যান্য সাহাবীরা তাকায় দেখেন আবু বকর সিদ্দিক সব সময় আগে আগে মসজিদে আসেন, আমার নবীর একদম বরাবর পেছনেই মুসাল্লার মধ্যে বসে থাকেন। আজকে তাকায় দেখেন আবু বকর নাই। ধীরে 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 নামাজের সময় এসে যায়। তাকায় দেখেন সাহাবীরা আবু বকর সিদ্দিক মসজিদে নববীর মধ্যে ঢুকলেন, চেহারাটা চাদর দিয়ে ঢেকে আছে। মসজিদের একটা বারান্দার কিনারায় আবু বকর সিদ্দিক দাঁড়িয়েছে। সাহাবায়ে কেরাম চাদরের ফাঁক দিয়ে তাকায় দেখেন কাঁদতে কাঁদতে চক্ষু দুইটা লাল হয়ে গেছে, চোখ দুটো ফুলে গেছে। ফজরের নামাজ আদায় করা শেষ হয়ে গেল, ইহুদি দুইটাও হাজির হয়ে গেল। রহমাতুল্লিল আলামিন ডেকে বললেন, আবু বকর, আসামির কাঠগড়ায় দাঁড়াও। আসামির কাঠগড়ায় দাঁড়ায় গেলেন আবু বকর সিদ্দিক। নবী আবারও প্রশ্ন করলেন, তোমার কাছে সাক্ষী আছে নাকি বলো? আবু বকর সিদ্দিক বলেন, না, আমার কাছে কোনো সাক্ষী নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইসলামের বিধান হলো যদি সাক্ষী উপস্থাপন করতে না পারো তাইলে শাস্তির জন্য রেডি হয়ে যাও। আমার নবী রাহমাতুল লিল আলামিন আবু বকর সিদ্দিকের বিরুদ্ধে রায় দিবেন, আঙ্গুল তুলেছেন। পাশে যিনি লিখবেন কাতেব, তিনি বসা। হঠাৎ করে তাকায় দেখেন পেছন দিক থেকে কে যেন এসে আমার নবীর কানের কাছে মুখ লাগায় দিয়ে ডাক দেয়, পয়গম্বর, আবু বকরের শাস্তি দিবেন বাধা নাই, তবে আল্লাহ পাকের আয়াত নিয়ে আসছি, কোরআনের আয়াত শুনে নেন, এরপরে আপনি যা শাস্তি দেওয়ার তা দিয়ে দিয়ে। আল্লাহ তাআলা আয়াত নাযিল করেছেন, লাকাদ সামিআল্লাহু কাওলাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা ফাকীরুন ওয়া নাহনু আগনিয়া। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর পক্ষে আল্লাহ তাআলা আয়াতে কারিমা নাযিল করলেন। আল্লাহ তাআলা জানায় দেয়, পয়গম্বর, দুনিয়ার কেউ যদিও শুনে নাই, কিন্তু ইহুদি যে আমি আল্লাহ তাআলাকে ফকির বলে গালি দিয়েছে, আমি আল্লাহর কুদরতি ভাবে আমি আল্লাহ শুনে ফেলেছি। ও দুনিয়ার মুসলমানেরা, এই জন্যে বলবো সাবধান, আমরা ইসলামের পক্ষে কথা বলি, দ্বীনের পথে চলি, সত্যের পক্ষে কথা বলি। হয়তো আমাদের বিরুদ্ধে কেউ কোনো ফতোয়া দিবে, আমাদের বিরুদ্ধে কেউ হয়তো কোনো কথা বলবে, আগের মতো ওয়াহি নাজিল হওয়ার সুযোগ নাই, কিন্তু মনে রাখবা আল্লাহর আদালতে সত্যের বিজয় হবে, মিথ্যার পরাজয় হবে। সাবধান করে বলি, বুকে সাহস নিয়ে সামনের দিকে আগাও, কোনো পরাজয় নাই।
ঠিক কি না? আওয়াজ করে বলো, আওয়াজ করে বলো। এ দুনিয়ার মুসলমান, তোমার জীবনের সব কাজগুলো আমার নবীর তরিকায় করো, আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য করো। ঠিক তেমনি রাজনীতিও আমার নবীর আদর্শে করো। আমার নবী যেমন রাজনীতি করেছেন দ্বীন কায়েম করার জন্য, ইনসাফ কায়েম করার জন্য, কোরআনের বিধান জমিনের মধ্যে চালু করার জন্য, তুমিও তোমার রাজনীতি করো আল্লাহর বিধান জমিনে বাস্তবায়ন করার জন্য, কোরআনের বিধান জমিনে বাস্তবায়ন করার জন্য। মাজলুমদের পক্ষে রাজনীতি করো না, তাতে যদি তোমার জীবন বিলিয়েও দিতে হয় সমস্যা নাই, মরতে দেরি হবে, আল্লাহর জান্নাত পাইতে দেরি হবে না। এ মুসলমান, বলো তো জীবনটা দেওয়া কার? তোমার আমার রক্ত দেওয়া কার? জবান দিয়ে কত বলে শক্তি দেওয়া কার? হাত নাড়া নাড়া শক্তি দেখায়, এই শক্তি দেওয়া কার? জোরে আওয়াজ করে বলো না। পা দিয়ে যে হেঁটে হেঁটে চলি, এই পায়ের শক্তি দেওয়া কার? তাইলে আমার পায়ের শক্তি আল্লাহর দেওয়া যদি হয়, আল্লাহর দিন বাস্তবায়নের জন্য পায়ের শক্তি খরচ করব। হাতের শক্তি যদি আল্লাহর দেওয়া হয়, আল্লাহর বিধান জমিনে বাস্তবায়ন করার জন্য হাতের শক্তি খরচ করব। জবান দিয়ে কথা বলার শক্তি যদি আল্লাহর দেওয়া হয়, তাইলে আল্লাহর বিধান জমিনে বাস্তবায়নের জন্যই কথা বলবো। যদি আমার রক্ত আল্লাহর দেওয়া হয়, আল্লাহর বিধান জমিনে বাস্তবায়ন করার জন্য রক্ত দেব। যদি রক্ত দেওয়ার দরকার হয়, কারা কারা তৈয়ার আর একবার হাত তুলে দেখাও, আওয়াজ দিয়ে চিল্লায় জোরে ডাক দাও আল্লাহ, আরো জোরে জবান খুলে জবান খুলে বলো আল্লাহ, চিৎকার করে বলো আল্লাহ, আরো জোরে চিল্লায় কও ওগো দয়ার মালিক, কতদিন এই জমিনে থাকবো জানি না, কোন দিন জমিন থেকে বিদায় হয়ে যাব জানি না, কখন আজরাইল সামনে দাঁড়ায় যাবে আল্লাহ জানি না, কখন জানি মৃত্যুর যাত্রী হয়ে যেতে হয়, কখন জানি তিনটা কাপড়ের প্যাকেট হয়ে যেতে হয়, আয় আল্লাহ, কখন জানি কবরের যাত্রী হয়ে যেতে হয়, অন্ধকার কবরে জানি কোন দিন শুয়ে যেতে হয় জানি না। আরে এই মজলিসে কত মানুষের বাবা নাই, মা নাই, কত মানুষের আত্মীয় স্বজন জমিন থেকে বিদায়, আমার পেছনেও তো আজরাইল ঘুর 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 করে ঘুরে, তোমার আদেশ হয়ে গেলেই তো আজরাইল এসে আমার জান কবজ করে নিয়ে যাবে। ওগো আল্লাহ, ডাক দাও, ডাক দাও, ডাক দাও ওগো দয়ার মাওলা রে। ওগো দয়ার মাবুদ রে, আল্লাহ আল্লাহ আল্লাহ, আমরা সবাই মিলে ওয়াদা করলাম আর শয়তানি রাস্তায় চলবো না, দ্বীনের পথে চলবো, ইসলামের পথে চলবো, কোরআনের পথে চলবো, সত্যের পথে চলবো। আল্লাহ তুমি কবুল করে নাও, কবুল করে নাও। জবান খুলে বলো আমিন, আওয়াজ দিয়ে চিল্লায় বলো আল্লাহুম্মা আমিন।